গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখন বাজে 7:15, আমি এই 8টা 10-15 কি 8:30 নাগাদ বেরোবো। যাব হচ্ছে একটু সোদপুর। আজকে কোনো সাসপেন্স নয়, তোমাদেরকে বলেই বেরোবো, কারণ তন্দ্রা আমার কো ক্রিয়েটার এবং আমার বোনের মতো স্নেহধন্যা তন্দ্রা, ওর বাবা মারা গেছে, জানো তোমরা ইউটিউবে। ও আমাদের কাছে রক্তের আবেদন করেছিল, রক্ত জোগাড়ও হয়ে গেছিলো, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব তিনি যেন স্বর্গলোক প্রাপ্তি হন এবং তার আত্মার শান্তি কামনা করি। জয় শ্রীকৃষ্ণ। আজকে হচ্ছে তন্দ্রার চতুর্থীর কাজ, ঘাট কাজ। তা ইচ্ছা আছে ঘাট কাজের সময় গিয়ে উপস্থিত হওয়ার। যদি ঘাট কাজটা ওরা আর্লি মর্নিং করে নেয়, জানি না শেষ পর্যন্ত ঘাট অবধি পৌঁছাতে পারবো কিনা। ওর বাড়ি অবধি, বাড়ি তো যাবই। আমার সঙ্গে আরও দুজন থাকবে, কারা কারা থাকবে অবশ্যই দেখতে পাবে। আর এই জায়গাটা যেতে না একটু কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আর সেটা তোমাদেরও জানাবো, কারণ তোমরা আমার জীবনের একটা পার্ট, একটা ফ্যামিলির পার্ট। আমি যাই করি, সুখে যাই, আনন্দ করতে যাই, দুঃখে যাই, সব জায়গায় জানার অধিকার তোমাদের আছে। সব জায়গায় হাসি, আনন্দ, মজা করে ঘুরে বেড়াই, এইটা তো মজার জায়গা নয় না। জানি না সে আমাদের দেখে ফোনের মধ্যে যেভাবে আছাড়ি পিছাড়ি করে কান্না করছিল, কারোর মৃত্যু কোনোদিন কারোর সুখ হতে পারে না। চলো তাহলে আমি বেরোচ্ছি। 9টা 8-এ বগুলা থেকে ট্রেন, আমি বগুলা থেকে উঠব। একজন আসবে ওদিক দিয়ে। আর চলো তাহলে কারা একসঙ্গে হচ্ছি সবই তোমরা দেখতে পাবে। আজকে রাতটা হয়তো আসা হবে না, বলেই দিই সমাধির বাড়িতে, ইছাপুরে বাড়ি, সমাধির বাড়িতে রাতটা থাকবো, কারণ এই গরমে না ডবল জার্নি পারবো না। আর সন্ধ্যেবেলায় প্রচণ্ড ট্রেনে ভিড় হয়। এই এখন যাচ্ছি, তাই সোদপুরে নামতে আমার চাপাচাপি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই না। তবুও একটু সকালের আগের ট্রেনটা আরও ভিড় হয়। যাই হোক, আজকে রাতটা সমাধি বাড়িতে থেকে কালকে সকালে এরকম ঠান্ডা ঠান্ডার মধ্যে উল্টো দিকে আসবো, অত ভিড় হবে না, আর হলেও একটু দেরি করে আসবো। তা চলো এগোতে থাকি, আর তোমরা সাথে থাকো। এখন হচ্ছে কাকিনাড়া, আমরা সোদপুরে নামবো।
আর একটু জোরে,
আর একজন আসার কথা ছিল,
শোনা যাবে না, আওয়াজ হচ্ছে না,
অত কিচ্ছু হবে না। তা চলো দেখো কে এসেছে।
কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, প্রচন্ড কাশি।
এই দেখো কে, নিপা যাচ্ছে আমার সঙ্গে, এবং সোদপুরে গিয়ে দেখা হবে সমাধির সঙ্গে। আমরা তিনজনে মিলে তন্ডার বাপের বাড়ি যাচ্ছি তন্ডাকে দেখতে। দেখতে মানে ওরা আজকে কাজ, ওর সঙ্গে দেখা করতে যাচ্ছি। চলো তাহলে সোদপুরে গিয়ে আবার দেখা হবে। কাছে বলেছিলাম যে আর একজন আমাদের সঙ্গে, ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে না রোদ্দুরের জন্য, আর একজন আমাদের সঙ্গে জয়েন্ট হবে, এই যে সমাধি।
ঘেমে গেছে, ঘেমে গেছে। হ্যাঁ, সমাধি
তাহলে আমি নিপা সমাধি আমরা চলেছি পানিহাটি দধিচিরার ঘাটে, যেখানে তন্ডা সবে কাজে বসেছে। ফোন করেছিলাম, তা তন্ডার বর বললো যে দিদি চলে এসো, তন্ডা অনেক দেরি, অনেকটাই দেরি হবে, বললো বাড়ি যেতে হবে না, এখানে চলে আসো আগে। আর আমরা ঘাটে যাব উদ্দেশ্য করেই, ঘাটে যাব মানে ঘাট কাজ তন্ডার কাছে পৌঁছাবো।
এসছি ঘাট কাজে। হ্যাঁ,
হ্যাঁ চলো তাহলে ঘাটে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা এখন আছি পানিহাটি গঙ্গার ঘাটে, দধিচিরা ঘাটে। এখানে তন্ডা কাজ করছে ওর মায়ের, ওর কাজ হয়ে গেছে। দেখো এখানে একটা জেটি ঘাট রয়েছে। এই যে এখানে হচ্ছে তন্ডার মায়ের বাবার কাজ হয়েছে, তন্ডার দাদার একটা চতুর্থীর কাজ চলছে। আর তন্ডা ওই যে এখানে এসেও আমি দুটো নাতনি পেয়ে গেছি। আমাদের তন্ডার না নাতনি নাম, দুটো মা আর মাসি, কোনটা মা কোনটা মাসি আমি জানি না, আমি বলে গন্ডগোল বাঁধাবো না। এটা হচ্ছে বড় মা, এটা হচ্ছে ছোট্ট মা। এবার বড় মার কথা, তোমরা এসে আমাদের ঘরটা ভরিয়ে দিলে, এবার তোমরা চলে গেলে তো ঘর ফাঁকা হয়ে যাবে। অতএব ছোটটা বলে দিল 4 দিন থাকতে হবে।
4 দিন, 4 দিন থাকতে হবে।
4 দিন থাকতে হবে। তা আমরা এসছি অনেকক্ষণ,
দুটো তিন দিন ফোন করছি।
ওই জন্য এখন বেরিয়ে যাব। তন্দ্রা ঘাট কাজের ওখান থেকে তন্দ্রার মায়ের সঙ্গে দেখা করার জন্য চলে এসেছি। এসে এখন আমরা বেরিয়ে এখান থেকে আমরা যাব একটু সমাধির বাড়ি। সমাধি অনেক দিন থেকে জ্বালাচ্ছে বুড়িটা, বুড়ির সঙ্গে যদি এখন না যাই না, বুড়ি মানে অশান্তি করবে।
এই রাস্তা ট্রেন অবরোধ করবো, ট্রেন অবরোধ করবো।
হ্যাঁ, এমা লাইট এরকম মাঝে মাঝে বেড়ে যাচ্ছে কেন, পাগল হয়ে গেছে ফোনটা।
চণ্ডীতলা কালপাট, চণ্ডীতলা কালপাট।
তা চলো তাহলে আমরা বেরিয়ে যাব এখন, আবার দেখা হবে সমাধির বাড়ি গিয়ে। আর এদিকে তন্দ্রা বসে আছে। তন্দ্রা অনেক দিন পরে আজকে একটু হাসলো, বলছে গীতা দিয়ে আমি হাসি ভুলে গেছিলাম।
এই আমরা যাওয়ার সময় কি করবো?
সত্যি তাই, আজকে বিশ্বাস করো, আজকে এই কটা দিন আমার যে কেমন গেছে একমাত্র ঈশ্বর জানেন আর আমি জানি। তো আজকে আমাদের সোমাদি, গীতাদি, আমাদের নিপা কাকিমা এরা এসছে বলে আমি একটু মানে হাসছি, বিশ্বাস করো। নাহলে এতদিন মানে সত্যি খুব কষ্টে গেছে। আর বলে না, দুঃখের সময় কাছের মানুষগুলো যদি আরো কাছে আসে তাহলে আর ভালো লাগে। সত্যি খুব ভালো লাগছে ওরা এসছে, সত্যি খুব ভালো লাগছে আমার।
স্বাভাবিক হতে হবে আস্তে আস্তে, কেননা এই বাড়িতে তোমার কাজটা শেষ হলো, এবার দাদার এখনো ধরা রয়েছে, অতএব দায়িত্ব পালন করতে গেলে শোক নিয়ে বসে থাকলে চলবে না।
শক্তি সঞ্চার করে তোমাকেই
হ্যাঁ, আর এই যে হচ্ছে আমাদের সোমাবুড়ি, সুন্দরী, টক সুন্দরী, হ্যাঁ ভূত সুন্দরী, রোজ ভূতের গল্প বলে।
ভূত সুন্দরী। তুমি ভূতকে টেনে নিয়ে এসছো বলো তো ইউটিউবের মধ্যে।
হুম, আর
হ্যাঁ,
আর নিপা হয়ে যে নিচে গড়াগড়ি খাচ্ছে।
নিচে নিপা নিচে গড়াগড়ি খাচ্ছে।
হুম,
আমাকে উপরে জায়গা দিয়ে
তুমি কেন ইয়ে
তাহলে আগের দিন বিকালবেলা কাল চলে এসো।
একটা কাজ করি, আজকে থেকেই থেকে যাই।
বেরিয়ে যাচ্ছি আমরা। তন্ডা তো যেতে দিতে, তন্ডা যেতে দিতে চাইছে না,
আর যেতে হবে না, পাগল কোথাকারের।
এই যে আমরা আবার বেরিয়ে যাচ্ছি, চন্দ্রা এই যে ছাড়তে চাইছে না আমাদেরকে।
পাগলি একটা।
আর এই যে ভাইও দাঁড়িয়ে আছে এখানে।
এই শোন, ওই দিন আসাটা কি বেশি না এই যে তোর সঙ্গে আসলাম দেখা করলাম এটা বেশি বল?
এইদিকে এই যে আমি আর
হ্যাঁ গাড়ি ছাড়ো,
হ্যাঁ
এখন দর কষাকষি চলতেই
হ্যাঁ, সেদিনকে আসাটাও বেশি,
হ্যাঁ,
থাকবে,
সেদিনকে আসাটাও
এই যে
এখন দর
বেশি। সেদিনকে তুমি
এই
কষাকষি চলতেই থাকবে।
আসবে না, আমার আরো খুশি, আনন্দ
নিপা দিয়ে এদিকে দেখো,
তুই ছাড় তন্দ্রা, গাড়িটা ছাড়,
হবো।
তোমার ফোন নামাও, তোমার ফোনটা নামাও, তোমার ফোনটা নামাও।
আমরা বেরোই।
আমার ছাড়তে ইচ্ছা করছে না, আমি আজকে এতদিন পর হেসেছি, টাটা দিও না।
এই যে নিপা দিকে দেখতে পাচ্ছ?
তুই কাজ মিটে গেলে একবার যাস, গিয়ে ঘুরে আসিস।
এই সবাই মিলে। আর এই যে এদিকে গীতাদি, সমাধি।
তোমরা যদি আসো তবে যাবো সেদিনকে, আমি কথা দিচ্ছি। দেখো মানে আজকে
আমরা এবার
তন্দ্রা গাড়িটা ছাড়ছেই না যে আমরা
এমন অসুবিধার সুযোগ হয় সেদিন
ফিরছি।
বেরোবো।
গাড়ি আর ছাড়বে না আজকে। তন্দ্রা অনেকক্ষণ থেকে আটকে যাচ্ছে,
তন্দ্রা গাড়ি ছাড়ছে।
আসলে এই টাইমে না লোকজন যত বেশি থাকবে
থাকলে ভালো,
ভালো লাগে।
তত আরো বেশি ইয়ে লাগে।
তত কষ্ট লাগে। হ্যাঁ,
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আমাদের সমাধির বাড়িতে। আসার সময় একটু টুকটাক বাজার করেছি, দেখলাম সেল মতো দিচ্ছে। তা এই পয়লা বৈশাখে আমি নাইটি কিনি আমাদের জন্য, আমার জন্য, মেয়েদের জন্য। হ্যাঁ, তা আমি দেখি কি কি কিনেছি, চলো তোমাদের দেখাবো। কিনেছি যখন তখন তো দেখাতেই হবে না।
প্রথমে
এটা খুব ভালো লাগে, মেয়েকে খুব ভালো লাগে, বৃষ্টিকে।
ওদের দুই বোনেরটা দেখাই। এই যে দেখো, যে বড় বোন হোক ছোট বোন হোক যে কেউ নেবে, দুই বোন।
তো মনে হয় এটা উত্তম, এটা উত্তম, এটা
এটা একটা গেল। কে? হ্যাঁ, এরপরে
হাত আছে ভেতরে লাগিয়ে নিতে পারবে।
হ্যাঁ এই যে একটা, এটা ওরা দুই বোনের যে কেউ নেবে। আবার যদি এই লালটা বাদ দিয়ে এই তিনটের মধ্যে কারোর কোনোটা পছন্দ হয় সে সেটা নেবে। এটা পিঙ্ক, লাল ঠিক না, তবে এই পিঙ্ক আর লাল ওদের দুই বোনের জন্য।
এটা পিঙ্ক,
আর আমার জন্য আমি কিনেছি এই যে একটু আনকমন একটা ডিজাইন, অত দূর কি দেখতে পারে না, তাই এই যে হাতা লাগানো আছে। আর একটা কিনেছি আমার জন্য, আমি দুটো কিনেছি।
এটাও ভালো আছে।
এটা হলুদ, হলুদের পর কালো পিঙ্ক। এই চারটে নাইটি কিনেছি। নাইটিগুলো 150 টাকা করে নিয়েছে। ওর মধ্যে অনেক কাপড়গুলো বেছে নিতে হবে, ওর মধ্যে আছে দু নম্বরই আছে, তো সময় করে বেছে নিতে হবে।
কাপড়গুলো ভালো,
আমরা তন্দ্রার বাড়ি থেকে কোথা দিয়ে কিনলাম এটা?
সত্যি
সোদপুর থেকে কিনলাম। আর কিনেছি, একই হয়ে গেল,
দুটো একই প্রিন্ট হয়েছে।
একই প্রিন্ট, রং আলাদা, একটা হচ্ছে কালো একটা হচ্ছে ব্লু।
হ্যাঁ,
প্লাজো কিনেছি, এ দুটো আমার জন্য কিনেছি। না অফিসে শাড়ি পরে, রাস্তাঘাটে শাড়ি পরে খুব অসুবিধা, প্লাজো পরেই ভালো। দুটো প্লাজো, এটাও 150 টাকা করে নিয়েছে। একই প্রিন্ট কিন্তু কালার আলাদা, একটা হচ্ছে ব্লু একটা হচ্ছে নীল। বেশ কাপড়টাও সুতির কাপড়, পরে আরাম হবে। অবশ্য আমি বাড়িতে গিয়ে মেশিনে একটা করে সেলাই দিয়ে নেব।
সেলাই করে
একেবারে সুতি নাই যে এখন কি কটন বেরিয়েছে,
কেরালা কটন কি একটা যেন কটন বললো, লিয়ন কটন।
না না লিওন, লিওন, লিওন কটনের। তা এই হচ্ছে টোটাল আমাদের বাজার হয়েছে।
আমি কিছুই করিনি।
এবার নিপাও একটা প্লাজো কিনেছে, আর এখন হচ্ছে সোমা দিয়ে আমাদের চা খাওয়াবে।
হ্যাঁ,
আর রাতের খাবার নিয়েই আমরা ঢুকেছি, কারণ এত ক্লান্ত। আর আজকে প্রচুর হেঁটেছি আমরা, বলো, প্রচুর হেঁটেছি, ক্লান্ত।
প্রচুর প্রচুর।
এখন চা খেয়ে একটু রেস্ট নেব, তারপরে এই হটপটে রুটিটা ঢুকিয়ে দিলে হয় না, তাহলে রুটিটা গরম থাকবে, বুঝলে। তা আমরা এখন ওই সমাধি হটপটে ঢুকে দিচ্ছে রুটিটা। আগে সমাধি স্নান করলো, তারপরে আমি স্নান করলাম, এখন নিপা স্নান করতে গেছে। তা আজকে ভিডিও এইটুকুই থাকবে, দেখি রাতে খাওয়া দাওয়া কত মিনিটের ভিডিও হলো, তারপরে দেখে ভিডিও রাতে হয়তো শেষ করব। তা চলো আপাতত রাখছি, দেখা হবে আবার রাতে হয়তো ডিনার টেবিলে। এই যে সমাধি চা এনেছে, লিকার চা। আমার কোনটা চিনি ছাড়া?
এই তো, এটা ওর কালো, এটা তোমার, এটা চিনি দেওয়া আমার।
ও ও, আর এই হচ্ছে 50-50 বিস্কিট। আর এই যে ম্যাডাম চান করে এসছে, এই ম্যাডামও চান করে এসছে।
ক্লান্ত ক্লান্ত
আমি ক্লান্ত কি,
পথচারী।
আমি ক্লান্ত এক পথচারী, কাটার মুকুট হলো ভারী। চলো এবার চা খেয়ে নি, মুখ আর এখন দেখাবো না। কটা চাল ভাজা, চিড়ে ভাজা, ডাল মুগ আর বাদাম নিয়ে বসলাম, একটু চা খাবো। এরা খাবে না, আমি এক কাপ খাবো। সমাধি একটু আগে চা করেছিল, এখন নিপার হাতের একটু চা খাবো। আজকের ভিডিওটি এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট সবাইকে।